আমরা এসেছি পঞ্চগড় হাট ধাক্কা মারা। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্ট অবশ্যই বলবেন। এখানে ইন্ডিয়ান গরু কেনা বেচা হয়ে গেছে। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ছোট ছোট বাচ্চা, পঞ্চগড় ধাক্কা মারা হাট, ঠাকুরগাঁও জেলা, পঞ্চগড় জেলা, ধাক্কা মারা হাট। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আগো জোড়াটা কী দাম পাওয়া যায়? জোড়াটা কী দাম করছে? জোড়াটা কী দাম পাওয়া যাবে পারে?
ও দাম চৌষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি দাম পাওয়া যায়। চা দাম কত?
চারটি বাহাত্তর।
বাহাত্তর। প্রিয় দর্শক ছোট ছোট গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আর কী দাম কত এখান?
দাম
হ্যাঁ
সত্তর সাঁত্রিশ সত্তর সাঁত্রিশ।
হ্যাঁ ছত্রিশ সাঁত্রিশ। তবে কী দাম কত এখান?
দাম কত? পাঁচপান্ন।
পাঁচপান্ন। চা আছেন কত বাড়ি?
হ্যাঁ, চাচি পঁয়ষট্টি।
কত চা আছেন? পঁয়ষট্টি। সাইওয়াল বাচ্চা,
সাইওয়াল, এক নম্বর সাইওয়াল।
সাইওয়াল বাচ্চা, নাবি ঝোলা, দেখেন কত সুন্দর বাচ্চা। পাঁচপান্ন দাম বলতেছে, পঁয়ষট্টি চাওয়া দাম। কত হলে ছাড়ে দিবেন বাড়ি? হ্যাঁ হ্যাঁ বাষট্টি। তো দর্শক আপনাদের দেখাইলাম অনেক গরু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কাকু জোড়াটা কী দাম করছে? ছোটো জোড়াটা কী দাম করছে? জোড়াটা তোমার দাম কয় না? চা দাম কত পারে?
আশি পঁচাত্তর, আশি পঁচাত্তর চাওয়া দাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। এখানে কিনেছে ব্যাপারীদের মাল খরচ গরু। যদি আপনাদের চলে। ভাইয়া বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কটা কিনছেন ভাই?
গরু হয়েছে চব্বিশটা।
চব্বিশটা। কি দামে কিনছেন ভাই আজকে?
ওই সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, আশি,
ভালো দামে কিনছেন তো। কোনটা কোনটা একটা একটা দুইটা দেখান দামগুলা।
এগুলো সব
এই এই মুখের টাকা তো কিনছেন? মুখেরটা এটা?
সত্তর।
হ্যাঁ সত্তর। এটা? হ্যাঁ একই দাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের নাভি জোলা সাহিওয়াল খরচ যদি ভাঙা ধরনের গরু কিনা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। টাকায় খরচটা কত কিনছেন বড়টা?
জি, জোড়ায় কিনা একশো পঁয়ত্রিশ কিনা জোড়ায় দুইটা।
খরচ গরুটা কত কিনছেন এটা? হুম, কত কিনছেন ভাই এটা? কত সুন্দর সাহিওয়াল বাচ্চা। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে আপনি আসতে পারবেন। যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনার ইন্ডিয়ান হাট গরু বেশি দাম দর শোনা যাচ্ছে না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।